ঝিনাইদহ দুর্নীতি দমন কমিশনের একটি টিম দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অভিযান পরিচালনা করেছে। মঙ্গলবার সকাল 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই অভিযান চলে। অভিযান পরিচালনা করেন ঝিনাইদহ দুদকের সহকারী উপপরিচালক নেতৃত্বাধীন একটি টিম। দুদক সূত্র জানায়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর হেলেনা আক্তার নিপার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে এই অভিযান চালানো হয়। অভিযানের সময় প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি সংগ্রহ করে দুদকের টিম। এ বিষয়ে পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর হেলেনা আক্তার নিপা বলেন, ঝিনাইদহ থেকে দুদকের একটি টিম এসেছিল। তারা প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি নিয়ে গেছে। অভিযান শেষে ঝিনাইদহ দুদকের এক সহকারী উপপরিচালক জানান, প্রয়োজনীয় কাগজপত্র জব্দ করা হয়েছে। তদন্ত সম্পন্ন না হওয়া পর্যন্ত এ বিষয়ে কিছু বলা সম্ভব নয়। দুদকের এই অভিযানে এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে সঠিক তথ্য প্রকাশের দাবি জানিয়েছেন।